বীজপুরের মাটিতেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সুবোধ আমার একটু দুষ্টু মিষ্টি ছেলে। দু হাজার চব্বিশ অর্জুন সিং বলছে যখন আমি তৃণমূলে ছিলাম তখন ছিলাম না গুন্ডা, এখন বিজেপিতে চলে এসেছি বলে আমার কি আজকে গুন্ডারাজ? প্রতিক্রিয়া নেব কমল।
দেখুন, অনেকজন অনেক কিছু বলেছিল যখন সুবোধ অধিকারী কন্টেস্টে দাঁড়িয়েছিলেন। দেখুন, যেইভাবে আপনারা জানেন সারা ওয়েস্ট বেঙ্গলে এক নম্বর পিএস হয়েছে বীজপুর, এবং মানুষ যদি সেই ভালোবাসা না থাকলে এইভাবে কর্মীদের আমাদের পাশে পেতাম না। কর্মীদেরকে রাস্তায় দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত কত কর্মী, মহিলা থেকে যুব থেকে মাদার থেকে ছাত্র থেকে সকলে এখানে উপস্থিত রয়েছে। এবার ভাবুন জনগণের কি সমর্থন থাকতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে এবং সুবোধ অধিকারীর উপরে। এবং একদম নিশ্চিন্ত থাকেন, আমাদের যিনি ক্যান্ডিডেট আছেন পার্থ ভৌমিক, দুহাত ধরে আশীর্বাদ পাবেন মানুষের এবং বিপুল ভোটে জয়ী করবেন।
দাদা, অপরদিকে অর্জুন সিং তিনি বলছেন দু হাজার উনিশেও দীনেশ ত্রিবেদীর বেলায় এরা চ্যালেঞ্জ করেছিল এক লক্ষেরও বেশি ভোট পাবে, দু হাজার উনিশের প্রত্যাবর্তন এবার দু হাজার চব্বিশে দেখতে পারবে বীজপুর। প্রতিক্রিয়াটা নেব।
দেখুন, যারা যারা দিদির সাথে গদ্দারি করেছিল আপনারা জানেন সব কিছু, সকল all over West Bengal, all over India, everybody knows কারা কারা দিদির সাথে গদ্দারি করেছে, কিন্তু করে কোনো লাভ হয়নি। তৃতীয়বারে মুখ্যমন্ত্রী উনি হয়েছেন মানুষের আশীর্বাদে, এবং আপনাকে বলে দিয়ে বিয়াল্লিশটা আসনে একদম বিয়াল্লিশটাই খুব ভালো রেজাল্ট করবে এবং প্রত্যেককে জিতবে।
দাদা, অমিত শাহ বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আপকি বার চারশো পার। প্রতিক্রিয়া।
দেখুন, বাইরের স্টেটে কি আছে আমি বলতে পারবো না, কিন্তু ওয়েস্ট বেঙ্গল একদম নিশ্চিন্ত থাকেন। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে উনি মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর চব্বিশে গেছে একটা প্রতিশ্রুতিকে বলতে পারবে না উনি মিস করেছেন। যা যা কমিটমেন্ট করেন উনি দৌড়ে দৌড়ে পৌঁছে দেন। তো সে জায়গায় তো নিশ্চিন্ত থাকেন, দু হাত ধরে আশীর্বাদ দেবে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা হয়েছে। এবার কারা চারশো পার হবে, কারা পাঁচশো পার হবে সে তো চার তারিখেই বোঝা যাবে।
অর্থাৎ মেগা র্যালির মধ্য থেকে একটা বিষয় স্পষ্ট, কমল অধিকারী তিনি একটা কথা বলছেন যে আপকি বার যেখানে বলা হচ্ছে চারশো পার, সেটা চার তারিখ অর্থাৎ চার জুন যে গণনা হবে সেই রেজাল্টের পরে কিন্তু জানা হবে আপকি বার চারশো পার হবে নাকি অন্যত্র কিছু হবে। সমস্ত কিছু বার্তা তুলে ধরলাম আপনাদের সামনে। Bureau report, news super.
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।